সাগরে পাথর ফেলা হয় কেন জানেন? শুনলে অবাক হবেন কেন এমনটা করা হয়। আসলে এই কাজের পেছনে আছে এক গভীর বিজ্ঞান ও পরিবেশ বান্ধব কারণ। সাগরের নিচে যখন পাথর ফেলা হয়, তখন সেগুলো ধীরে ধীরে এক ধরনের কৃত্রিম প্রাচীর বা কৃত্রিম প্রবাল প্রাচীর তৈরি করে। এই প্রাচীরগুলো মাছ, শামুক, কাঁকড়া, এমনকি বিভিন্ন সামুদ্রিক প্রাণীর জন্য আশ্রয়স্থল হিসেবে কাজ করে। সমুদ্রের অনেক জায়গায় প্রাকৃতিক প্রবাল নষ্ট হয়ে যাওয়ায় মাছের সংখ্যা কমে যাচ্ছে। তাই বিজ্ঞানীরা ভেবেছেন, যদি পাথর ফেলে দেওয়া যায়, তাহলে সেখানে আবার নতুন জীবন ফিরে আসবে। এই পাথরগুলোর ফাঁকে ছোট ছোট জীব জন্ম নেয়, শৈবাল জমে এবং সেই সঙ্গে মাছেরা সেখানে নিরাপদে ডিম পাড়তে পারে। তাছাড়া বড় মাছেরা এই এলাকাকে খাদ্যের উৎস হিসেবে ব্যবহার করে, কারণ এখানে ছোট মাছ ও সামুদ্রিক প্রাণীর সংখ্যা বেড়ে যায়। অনেক দেশ এখন এই পদ্ধতিকে আর্টিফিশিয়াল রিফ বা কৃত্রিম প্রবাল প্রাচীর প্রকল্প হিসেবে চালু করেছে। বাংলাদেশেও উপকূলীয় এলাকায় কখনো কখনো জেলেরা বা পরিবেশ সংরক্ষণ সংস্থা পাথর ফেলে এমন আশ্রয়স্থল তৈরি করে। এতে শুধু মাছের উপকারই হয় না, সমুদ্রের তলদেশও স্থিতিশীল থাকে এবং ঢেউয়ের ক্ষয় কমে যায়। অর্থাৎ সাগরে পাথর ফেলা মানে প্রকৃতিকে ধ্বংস করা নয়, বরং নতুন প্রাণের জন্ম দেওয়া। এটি এক ধরনের নীরব প্রচেষ্টা, যেখানে মানুষ প্রকৃতির পাশে দাঁড়িয়ে সাগরের জীববৈচিত্র্য রক্ষায় কাজ করছে।